আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি শুরু করব লসাগু গসাগুর 51 নম্বর ম্যাথ। মজুতকৃত 268টি আপেলের সাথে আরও ন্যূনতম কতটি আপেল যোগ করলে তা 6, 7, 6, 7 ও 8 জন ব্যক্তির মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? ন্যূনতম প্রথমে আমরা লসাগু করব 6 7 6 7 8 এর লসাগু 168, 168। এই 168কে এই যে 268টি আপেল, এই 268টি আপেল দিয়ে ভাগ করব। ওকে, 168, তাহলে থাকে 100। যোগ থাকলে ভাজকের সাথে ভাগশেষ বিয়োগ করতে হবে। 168 মাইনাস 100 সমান থাকে 68। এটাই আনসার।
এখন 53 নম্বর ম্যাথ। একটি খায়রুল, কি বলি, এটা খায়রুল স্যারের বইয়ের ম্যাথ। একটি প্যাকেটে 520টি মার্বেল, 520টি মার্বেল আছে। একটি প্যাকেটে 520টি মার্বেল আছে। এতে কমপক্ষে আরও কতগুলো মার্বেল যোগ করা হলে সেগুলো 3, 4, 6 জন ছাত্রের 3, 4, 6 জন ছাত্রের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হবে। সবাই ম্যাথগুলো করলে প্রথম থেকে করবেন, না হলে মাঝপথে এসে দেখা গেছে অনেক অনেক নিয়ম প্রথমে বলা হয়েছে, এখন আর বলা হয় না, তারপরে বুঝতে পারবেন না যে কীভাবে ম্যাথগুলা করা হয়েছে। প্রথমে আমরা লসাগু করব 3, 4, 6, 2 দিয়ে করি, 3 দিয়ে করি। এখন 3 দুগুণি 6, 6 দুগুণি 12, 12 হচ্ছে লসাগু। 12-র সাথে যে একটি প্যাকেটে 520টি মার্বেল আছে, 12-র সাথে 520টি মার্বেল, 12 দিয়ে 520টি মার্বেলকে ভাগ দিতে হবে। 4 12 48, 8 9 10 11 12, 4 0 40, 3 12 36, 4 থাকে। এই যে যোগ থাকলে ভাজকের সাথে ভাগশেষ বিয়োগ করতে হবে, তাহলে 12 মাইনাস 4 সমান 8, এটাই আনসার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।